বন্ধুরা, এখানে দেখুন এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এখানে কতটা রিঙ্কেলস হলো, হাতায় পর্যন্ত অনেক রিঙ্কেলস হলো। তো কাটিং করার সময় কি কি জিনিস লক্ষ্য রাখলে এই সমস্যাটা হবে না তার ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। আর যখন এই ধরনের সমস্যা আপনাদের ব্লাউজে হয়ে যাবে তখন সেটাকে কি করে ঠিক করতে পারবেন সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দেব। তৈরি করার পর যখন এই ধরনের সমস্যা হয় তখন কিন্তু সমস্যার সমাধান করাটা একটু মুশকিল। তো তারপরও যতটা সম্ভব আমি আপনাদেরকে এখানে নিখুঁত করে বোঝানোর চেষ্টা করব। শুধুমাত্র তিনটা পয়েন্ট আপনারা এখানে ঠিক করবেন, তাহলে দেখবেন আপনার ব্লাউজে যেই রিঙ্কেলস গুলা এখানে হলো সেগুলা কিন্তু মোটো থাকবে না, হালকা একটুখানি থাকবে, সেটা বলার মানে বললেও হবে না, সেটা একটুখানি থাকবে। আর যদি বেনারসি শাড়ি হয় সেখানে কিন্তু একটু রিঙ্কেলস অবশ্যই হয়ে থাকে, কারণ বেনারসি শাড়ির কাপড় শুধুগুলাই এমন, সেখানে যতই সুন্দর করে সেলাই করুন না কেন আপনার হালকা একটু রিঙ্কেলস অবশ্যই হবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই কি করে এই ব্লাউজটাকে আমরা ঠিক করতে পারি, ঝটপট দেখে নিই। হাতায় যে কুচকানো দেখেছিলেন সেটা ঠিক করতে হলে আপনাকে প্রথমত হাতাটা খুলতে হবে। যে কোনো ডিজাইনের হাতাই হোক না কেন আপনাকে হাতা খুলতে হবে। আর আমি এখানে ব্লাউজটা নিলাম, এখানে এটা ঘটি হাতার মতো আছে, কিন্তু আমার এই ব্লাউজে কোনো সমস্যা নেই। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু এখানে ব্লাউজের হাতাটা খুলে নিচ্ছি। ব্লাউজের হাতাটা কিন্তু এখানে খোলা হয়ে গেল। আর এখানে দেখুন এই হাতা দিয়ে আমি বুঝাবো না, কারণ তাহলে বুঝতে আপনাদের অসুবিধা হবে, কারণ এখানে কুচি দেওয়া ছিল বলে। তো আমি এখন এটা নর্মাল হাতা নিচ্ছি, এটা আগে কেটেছিলাম, তো এটা নিচ্ছি। দেখুন এবার কি করবেন, যখন হাতায় কুচকানো থাকে তখন এই জায়গাতে শেপটা আপনারা অনেক সময় কম দিয়ে থাকেন, আমি যেভাবে ভিডিওতে বলে থাকি আপনারা সেভাবে করার চেষ্টা করবেন। দেখুন এইভাবে শেপটাকে আরো একটুখানি বাড়িয়ে দিন, বাড়িয়ে যে এক্সট্রা হলো সেটাকে দুটো পার্ট একসাথে কেটে নিন। কেটে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমরা আবার হাতাটাকে লাগিয়ে নেব। তার আগে এখানে সামনের জন্য অবশ্যই আপনাকে শেপ দিতে হবে। যখন এখান থেকে আরো একটুখানি শেপ দেবেন তখন দেখবেন সামনে একদমই কুচকানো থাকবে না।
কিন্তু
তখন একটা সমস্যা কি হয়, যখন আপনি হাত উপরের দিকে উঠাবেন তখন এখানে বগলের দিকে হালকা একটু টান হয় বলে আমি সামনে খুব বেশি শেপ রাখি না, একটুখানি আমি এখানে কুচকানো রেখে দিই। তো যদি সম্পূর্ণ কুচকানো আপনি না রাখতে চান তাহলে শেপটাকে আপনাকে অবশ্যই সামনের দিকে বেশি করে দিতে হবে, তাহলে দেখবেন সামনের দিকে একদম ফিটিংস হয়ে লেগে আছে। তো এরপর আপনি হাতাটাকে আবার আগের মতো করে সেলাই করে লাগিয়ে নিন, তাহলে হাতার সমস্যা কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু আমার আরেকটা মেইন রয়ে গেছে, বগলের দিকে যে সামনে কুচকানো এই জায়গাতে হলো সেটা কি করে সমাধান করব। তো সেটা সমাধান করার জন্য দেখুন আমাকে কি করতে হবে, এখান থেকে সামনের গলার পট্টিটাকে খুলতে হবে। তো পট্টিটাকে খুলে এখানে যে গলার সামনের গলার শেপটা আছে সেটাকে আরো একটুখানি বাড়িয়ে দিতে হবে, নিচের দিকে নয় উপরের দিকে একটুখানি ছড়িয়ে দেবেন। যখন ছড়িয়ে দেবেন তখন দেখবেন সামনের গলার দিকে বগলের জায়গাতে ফিটিংসটা আপনার ভীষণ সুন্দর আসবে। এখানে নর্মালি যে কুচকানিগুলা আপনাদের হয় সেটা কিন্তু একদমই হবে না। আমি বরাবরই বলে থাকি ব্রাকাট ব্লাউজের মধ্যে আপনারা সামনের গলার ছড়ানোটা একটু বেশি করে দেবেন, তাহলে দেখবেন সামনের গলার দিকে ফিটিংসটা ভীষণই সুন্দর হবে।
তো এভাবেই কিন্তু আপনারা করে নেবেন। তো যেহেতু আমার এখানে ব্লাউজটা পারফেক্ট আছে তার জন্য আমি কিন্তু এখানে খুলছি না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে কেটে আবার আপনারা গলার পট্টিটা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু এখানে সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। এবার নিচের দিকে যে কুচকানোগুলো হলো, মানে যেই সাইডের ফিটিংসের জায়গাতে যে পেছনে কুচকানিগুলো হলো, সেগুলো সমাধানের জন্য আপনাকে এখানে আরো একটু শেপ দিতে হবে হাতা লাগানোর আগে। এই জায়গাতে বগলটাকে নিচের দিকে নামিয়ে নেবেন। অনেকেই কিন্তু বগলের শেপ দেওয়ার সময় এভাবে নিচের দিকে নামান না, আপনারা এইভাবে নিচের দিকে নামিয়ে নেবেন, নামিয়ে আবার একটুখানি কেটে তারপর আপনারা হাতাটা লাগিয়ে নেবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কিভাবে করবেন। এভাবে যখন শেপটা নামিয়ে দেখবেন, ফিটিংসটা দিয়ে দেখবেন সাইড থেকে ফিটিংসটা কতটা সুন্দর হলো। হালকা একটুখানি তো আপনি রিঙ্কেলস দেখতে পাবেন, কারণ যেহেতু আপনি একটা মানুষ, আপনি যখন শরীরে কোনো কাপড় ধারণ করবেন, সেখানে যখন আপনি নড়াচড়া করবেন তখন তো সেখানে হালকা একটু কাপড়টা উপর নিচ হবেই। এটা তো এমন নয় যে আমরা রোবট, আমরা এক জায়গাতে ফিক্সড হয়ে থাকবো, এমন তো নয়। সেখানে হালকা একটুখানি আপনি দেখতে পাবেন, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু ওই যে হিউজ পরিমাণ যে কুচকানো থাকে সেগুলা কিন্তু থাকবে না। তো যখনই আপনাদের এ ধরনের সমস্যা হয়, আপনারা একটু কষ্ট করে হাতাটা খুলে হাতাতে শেপ দিয়ে দেবেন আর বগলে এইভাবে শেপ দিয়ে দেবেন। আর কাটিং করার সময় গলার দিকটা ভালো করে কাটবেন, তাহলে দেখবেন আপনার ব্লাউজে এ ধরনের সমস্যা আর কখনোই হবে না। তো আমি কিন্তু আবার হাতাটা আগের মতো করে সেলাই করে নেব, আমার এখানে যেহেতু কোনো সমস্যা নেই। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যাদের ব্লাউজে এ ধরনের সমস্যা হয়ে যায় কি করে সমাধান করবেন। যদি আর পরেও কোথাও সমস্যা থেকে যায় কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।